বিরাট সুখবর, একুশে সেপ্টেম্বর সূর্যগ্রহণ, কোটিপতি হতে চলেছে এই ছটি রাশি। নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Daily Rashi Barta. মহাজাগতিক রহস্যের এক নতুন দিগন্তের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা এমন এক জ্যোতিষীয় ঘটনা কথা বলতে চলেছি যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মহাকাশের এক বিরল এবং অলৌকিক মুহূর্তের সাক্ষী হতে চলেছে আমাদের পৃথিবী। একুশে সেপ্টেম্বর এক পূর্ণ সূর্যগ্রহণ। এই গ্রহণ কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, জ্যোতিষশাস্ত্র মতে এটি এক মহাজাগতিক শক্তির পরিবর্তনের মুহূর্ত। অন্ধকার আর আলোই এই খেলায় কিছু রাশির জীবনে আসতে চলেছে এক অভাবনীয় পরিবর্তন। এই দিনটি কিছু রাশির জন্য এক নতুন ভাগ্যের দরজা খুলে দেবে। বলা হচ্ছে এই রাশির জাতক জাতিকারা হতে চলেছেন অভাবনীয় সম্পদের অধিকারী। তাদের জীবনে আসতে চলেছে এক বিরাট সুখবর। কিন্তু কোন সেই সৌভাগ্যবান রাশিগুলি? আপনার রাশি কি সেই সৌভাগ্যবানদের তালিকায় আছে? আগামী কয়েক মুহূর্তেই আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই মহাজাগতিক শক্তি কোন ছটি রাশিকে কোটিপতি বানাতে চলেছে সেই গোপন রহস্য আজ আমরা উন্মোচন করব। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আপনার জীবনে কি তাহলে আসতে চলেছে সেই মহেন্দ্রক্ষণ? চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন সেই সৌভাগ্যবান ছটি রাশি। সবার প্রথমে যে রাশির কথা বলবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সূর্যগ্রহণ সৌভাগ্যের এক নতুন দ্বার উন্মোচন করতে চলেছে। আপনার দীর্ঘদিনের পরিশ্রম অবশেষে ফলপ্রসূ হবে। কর্মক্ষেত্রে আপনার নেওয়া সিদ্ধান্তগুলো সঠিক প্রমাণিত হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে আপনি বিশেষ সম্মান ও আর্থিক সুবিধা পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য এটি নতুন বিনিয়োগের সেরা সময়। একটি অপ্রত্যাশিত সূত্র থেকে বিপুল পরিমাণ অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা প্রবল। আপনার জীবনে আর্থিক স্থিতি এবং আপনি বড় কোনো সম্পদ যেমন জমি বা বাড়ি কেনার সুযোগ পাবেন। দ্বিতীয় সৌভাগ্যবান রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য এক নতুন সূর্যের উদয়। আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে এবং এই সময়ে আপনি যে কোনো কাজ হাতে নেবেন তাতেই সাফল্য আসবে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার নেতৃত্ব গুণ আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। যারা সরকারি চাকরি বা বড় কোনো পদে আছেন তাদের পদ উন্নতির সম্ভাবনা প্রবল। শেয়ার বাজার বা লটারির মতো ক্ষেত্রে থেকেও আকস্মিক আর্থিক লাভ হতে পারে। সুযোগ আসবে আপনার জীবনে, হঠাৎ করে এমন কিছু সুযোগ আসবে যা আপনাকে কোটিপতি হওয়ার পথে অনেকটাই এগিয়ে দেবে। তৃতীয় স্থানে আছে তুলা রাশি। তুলা রাশির জন্য এই সূর্যগ্রহণ আর্থিক ভারসাম্যর এক নতুন দিগন্ত। প্রতিদিন যে আর্থিক সমস্যাগুলো আপনাকে ভোগাচ্ছিল, এই গ্রহণ সেই সব সমস্যা দূর করে দেবে। আপনার ঋণ মুক্তি ঘটবে এবং আয়ের নতুন পথ খুলে যাবে। আপনার বুদ্ধিমত্তা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আপনাকে নতুন আর্থিক সাফল্যের দিকে নিয়ে যাবে। যারা অংশীদারিত্বে ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি খুবই শুভ। এই সময়ে আপনি এমন কোনো চুক্তিতে স্বাক্ষর করতে পারেন যা আপনাকে দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা দেবে। চতুর্থ সৌভাগ্যবান রাশি হল ধনু।
ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই সূর্যগ্রহণ হল ভাগ্য পরিবর্তনের এক ঐতিহাসিক মুহূর্ত। আপনার জীবনে সব বাধা দূর হয়ে যাবে। বিদেশ থেকে বা দূরবর্তী কোনো সূত্র থেকে বিপুল পরিমাণ অর্থ আসার সম্ভাবনা আছে। আপনার ভাগ্যের চাকা ঘুরবে এবং আপনি অপ্রত্যাশিতভাবে কোনো সম্পত্তি বা উত্তরাধিকারী সূত্রে অর্থ লাভ করতে পারেন। আধ্যাত্মিক এবং দার্শনিক চিন্তাভাবনা আপনার আর্থিক সিদ্ধান্তগুলোকে সঠিক পথে চালিত করবে, যা আপনাকে কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। পঞ্চম স্থানে আছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য এই গ্রহণ হলো নতুন উদ্ভাবন এবং আর্থিক উন্নতির প্রতীক। আপনি এমন কোনো নতুন আইডিয়া বা প্রজেক্ট নিয়ে কাজ শুরু করতে পারেন যা আপনাকে যা আপনাকে রাতারাতি সফল করে দেবে। প্রযুক্তি বিজ্ঞান বা সামাজিক মাধ্যম সংক্রান্ত কাজে যারা আছেন তাদের জন্য এই সময়টি বিশেষ লাভজনক। আপনার সামাজিক যোগাযোগ এবং মানুষের সাথে সম্পর্ক আপনাকে নতুন আর্থিক সুযোগ এনে দেবে। আপনি এমন কোনো বড় সুযোগ পাবেন যা আপনার দীর্ঘদিনের আর্থিক দুর্দশা কাটিয়ে দেবে এবং আপনাকে ধন সম্পদের মালিক করে তুলবে। এবং সবশেষে ষষ্ঠ সৌভাগ্যবান রাশি হল মীন। মীন রাশির জন্য এই সূর্যগ্রহণ আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার একটি সুযোগ। আপনার সৃজনশীলতা এবং শিল্পী সংস্কৃতি কাজ আপনাকে অপ্রত্যাশিত আর্থিক সাফল্য এনে দেবে। এতদিন যে কাজগুলো অবহেলায় ছিল সেই কাজগুলো এখন আপনাকে সম্মান এবং অর্থ এনে দেবে। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে সঠিক আর্থিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই সময়ে আপনার জীবনে এমন একজন মানুষ আসতে পারে যিনি আপনাকে আর্থিক সমৃদ্ধি পথে সঠিক নির্দেশনা দেবেন। আপনি আপনার কল্পনা শক্তির জোরে অর্থ উপার্জনের নতুন পথ খুঁজে বের করবেন। এই ছিল সেই ছটি ভাগ্যবান রাশি যাদের জীবনে একুশে সেপ্টেম্বরে সূর্যগ্রহণ এক বিশাল আর্থিক পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যদি আপনার রাশি এই তালিকায় থাকে তাহলে এই বিশেষ দিনটির জন্য প্রস্তুত থাকুন। মহাজাগতিক শক্তি আপনার জন্য এক নতুন অধ্যায় লিখতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে আরও এমন গোপন রহস্য জানতে আমাদের চ্যানেল Daily Rashi Barta সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।